দারুণ সুস্বাদু চিকেন সসেজ, যেটা বাইরের থেকে খেলে পরে হাইজেনিকও নাও হতে পারে, হেলদি এবং টেস্টির জন্য কিন্তু অন্যরকম হতে পারে। তো আমি সুন্দরভাবে করেছি, চলুন দেখে নিই কীভাবে করেছি। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কীভাবে চিকেন সসেজটা বানিয়েছি। চিকেনের পিস নিয়েছি, নিয়ে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, কারণ মিক্সিতে মানে মিক্সির বলে দিয়ে ঘোরাবো, তার জন্যই আমি ছোট ছোট পিস করে নিয়েছি। ভালো করে চিকেনটা ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ছোট ছোট পিস করে নিয়ে মিক্সির বলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু ঘুরে নিয়েছি। তো একবারে হয়নি, যেহেতু আমি ছোট মিক্সির বোলটা নিয়েছি তো সেজন্য একবারে কিন্তু ঘোরানো যায়নি, দুবারে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে দেখুন একেবারে সেই মানে কিমা করার থেকেও যেন পেস্ট মতন হয়ে গেছে চিকেনের। আমি কিন্তু একদম কাঁচা চিকেনই দিয়েছি। এবার আদা বাটা, লঙ্কা বাটা আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা এই দিয়েছি, একটু ধনে পাতাও বেটে দিয়েছি। দিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ আর একটুখানি পিঙ্ক সল্টও দিয়েছি। সাদা লবণ, পিঙ্ক সল্ট, এক চামচ মতন, এক চামচ না প্রায় 2 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়েছি, অরিগ্যানো দিয়েছি, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর কর্নফ্লোর দিয়ে দিয়েছি। কর্নফ্লোরটা দিয়েছি 2 চামচ, ময়দা দিয়েছি 2 চামচ, আর একটা ডিম প্রথমে ফাটিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ওগুলো মেখে নিয়েছি। চাইলে আপনারা দুটো ডিমও দিতে পারেন, কিন্তু আমি যেরকম চিকেন নিয়েছি তাতে আমার একটা ডিমেই হয়ে গেছে। ভালো করে হাত দিয়ে সমস্ত উপকরণগুলো মেখে নিতে হবে বেশ সুন্দর করে, যাতে প্রত্যেকটা জায়গায় মানে চিকেনের প্রত্যেকটা পেস্টের প্রত্যেকটা জায়গাতে সুন্দরভাবে লবণ আর ঝাল এগুলো যেন মাখানো হয়ে যায়। এরপরে হাতে সাদা তেল নিয়ে নিয়েছি অল্প করে, আর এই চিকেনের পেস্টটা মাখিয়ে যদি মিনিট 2-3 রেখে দেন তাহলে কিন্তু একদম সুন্দর একটা সেট হয়ে যাবে। তারপরে হাতে তেল মাখিয়ে এরকম লম্বা লম্বা করে শেপ করে নিতে হবে। মানে এমন ম্যান্ডেটারি নেই যে লম্বা শেপ দিতে হবে, আমি লম্বা শেপ করেই করেছি, করে প্রত্যেকটা এইভাবে তৈরি করে নিয়েছি। বাচ্চারা তো চিকেন সসের বায়না করেই, আমার ঘরেও তাই করে, যে sandwich বানালে তার মধ্যে চিকেন সস দিতে বলে, বা চিকেন সস একটু হালকা সতে করে নিয়ে তারপরে খাওয়া সস দিয়ে, এগুলোর জন্য কিন্তু খুবই চায়। আর যেহেতু বাইরে থেকে কিনতে আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন চিকেনটা ভালো করে ধুয়েছে কিনা বা ঠিকঠাকভাবে করেছে কিনা ঠিক প্রসিডিওরে, এক কথায় বলতে গেলে হাইজেনিক বলতে যা বোঝায়, আমার কাছে নন হাইজেনিক মনে হয়। এই জন্য ঘরে বানানো ভালো, হেলদিও হয়, টেস্টিও কিন্তু হয়েছিল খুব। এবারে ফয়েল পেপার নিয়েছি, সমস্তগুলো করে নিয়েছি, হাত দিয়ে লম্বা লম্বা শেপ করে নিয়েছি।
নিয়ে এবার ফয়েল পেপারে একদম টাইট করে, মানে ধীরে ধীরে টাইট করে রোল করতে হবে, যেন ফাঁকা না থাকে কোথাও, জল বা হাওয়া এটা যেন না ঢোকে। তো এই জন্য কিন্তু বেশ টাইট করে একবারেই করতে হবে, নাহলে ফয়েল পেপারটা ছিঁড়ে যেতে পারে। আর খুব বেশি এই দুপাশ লজেন্স থাকে না, ওরকম লজেন্সের মতন মুড়িয়ে দিতে হবে। খুব বেশি মোড়ালে কিন্তু ছিঁড়ে যাবে, তো খুব বেশি মোড়াবেন না। ঠিক এইভাবে আমি যেমন করে দেখিয়েছি ঠিক তেমন করে ধীরে ধীরে করবেন, দেখবেন ভীষণ ভালো মোড়ক করা হবে। তো আপনারা যারা ধনে পাতা খেতে পছন্দ করেন না ফ্লেভারটা, তারা ধনে পাতাটা স্কিপ করে দেবেন। ঝাল যারা একটু কম খেতে পছন্দ করেন সেই রকম একটু কম করে দেবেন। কিন্তু এই সসেজগুলো মানে যদি আপনি sandwich, chicken sausage sandwich করেন, টিফিনে দেন বাচ্চাদের বা বড়দের, তাতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন আমার পুরো সসেজের প্যাকিং করা কিন্তু কমপ্লিট। এবারে কড়াইতে জল গরম করে তার মধ্যে একদম ডোবা, মানে যাতে সসেজগুলো ভালো করে ডুবে ডুবে যায়, ঠিক এরকমভাবে জল দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে 5-7 মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। পুরো 7 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে 5 মিনিট ফুটিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। নিলে একদম সলিড হয়ে গেছে, এই সসেজগুলো একদম সলিড। দেখুন যখন দেখবেন ওই পেপারের কালারগুলো, মানে ফয়েল পেপারের কালারগুলো চেঞ্জ হয়ে আসছে, তখন কিন্তু হয়ে যাবে। উঠিয়ে নিয়ে এক বরফের জলে, মানে একদম ঠান্ডা জল, তার মধ্যে দেখুন বরফ দিয়ে দিয়েছি। ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ মিনিট 2-3 রেখে দিয়ে তারপরেই কিন্তু পেপারটা আউট করে দিলেই হয়ে যাবে একেবারে দুর্দান্ত স্বাদের চিকেন সসেজ। একবার অন্তত করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। একদম ঝঞ্ঝাট নেই কিন্তু করাটা, খুব ইজি। আমিও প্রথমে ভাবতাম ঝঞ্ঝাট আছে, কিন্তু যেদিন থেকে করা শুরু করেছি সেদিন থেকে কিন্তু বুঝতে পেরেছি বিনা ঝঞ্ঝাটে দারুণ টেস্টি এবং হেলদি sausage. একবার করে খান এবং বাড়ির লোককে খাওয়ান, দেখবেন রোজ রোজ রিকোয়েস্ট করবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।